নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান। পিছনের দিকে সবাই সিদ্ধার্থ, আমি বুঝতে পারছি, কিন্তু একটু হাসি নেই। বিজয়রা কোথায়? হাত উপরে। তুমি বাবু, রাখনি আমার কোনো খবর। বালু একটু নাড়ু, মুখের আদর করো। রসগোল্লা বসে তৈরি। আমি রসগোল্লা বসে তৈরি, শুকনো আমি মতি, আমি বলি সব আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। আচ্ছা, সবাই চুপ হয়ে গেল, মিঠাইরা কোথায়? সব মিঠাই একটু হাত তুলুন। হ্যাঁ। সিদ্ধার্থরা একটু হাত তুলবে না? সবাই সিদ্ধার্থ? এই তো।
হয় কত সব পুরা মনে তো ছোড়া ছোটাই তোরা টপক টপক। রসগোল্লা খেতে ভীষণ খাবে, এমন মিষ্টি হবু ভাবনা কোথায় পাবে? তুমি বলি সবাই সাবধান। তুমি কলকাতা রসগোল্লা, তুমি কলকাতা রসগোল্লা, তুমি কলকাতা রসগোল্লা, তুমি কলকাতা রসগোল্লা। এদিক থেকে আজ পেলাম সিদ্ধার্থরা সবাই চুপ। মানে সিদ্ধার্থরা সবাই কি করছে, মিঠা যেটা বলতো ফোন নিয়ে প্রজেক্ট করছে, সিদ্ধার্থের মতো লটপটার ফোন নিয়ে।
সত্যি এই মুহূর্তে আমাদের মিঠাই, আমাদের প্রিয় মিঠাই সারা পূর্ব বর্ধমান জেলাকে তোলপাড় করে আজ আমাদের সঙ্গে। মিঠাই, শরীর কেমন আপনার? একদম চাঙ্গা, তাই তো দেখেই তো মনে হচ্ছে।
আমরা তো অভিনেতা, আমাদের কাজ হচ্ছে মঞ্চে অভিনয় করা, তো এই জন্য আমি বলবো না আমার শরীর অসুস্থ, আমি এখন বলবো যে আমি চাঙ্গা, কিন্তু যখন আমি বাড়ি যাব তখন আমি বলবো যে না, আমার সত্যি শরীর খারাপ। কিন্তু এতগুলো মানুষের ভালোবাসা, আর সব থেকে বড় কথা কি জানেন তো, আমরা যারা অভিনেতা বা আমরা যারা শিল্পী না, তারা মানুষের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু কাজটা করি। পয়সা টাকা তো অবশ্যই সবার, কিন্তু ভালোবাসা পাওয়ার জন্য এই যে রক্ত সম্পর্ক ছাড়া এত মানুষ বসে আছেন আমাদের জন্য, এবং সেই রক্ত সম্পর্কের উপরে চলে যায়, সেই তো সম্পর্কটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক।
একদমই তাই, এরা সবাই তো আমাদের আত্মীয়, পরমাত্মীয়।
সেই ভালোবাসার সম্পর্কে যখন একবার আবদ্ধ হয়েছি তখন শরীর খারাপ এই ওই সেই যাই থাক, ছুটে সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে অবশ্যই আপনাদের কাছে আসতে হবে, কারণ এই মুখগুলোই তো আমাদেরকে তৈরি করেছে, এই মুখগুলোর জন্যই তো আজকে আমরা সবাই এখানে দাঁড়িয়ে।
অবশ্যই, ঠিকই তাই। মিঠাই, দেবের বিপরীতে প্রধান ছবিতে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
খুব ভালো, আমরা সবাই জানি তিনি একজন সুপারস্টার, মেগাস্টার, এবং একটাই কথা বলার দেবদাকে নিয়ে যে সুপারস্টার মেগাস্টার হলেও তার রুটসে এসে ভীষণভাবে শিকড় আঁকড়ে বাঁচেন এবং সহশিল্পীদের ভীষণ ভীষণভাবে সম্মান করেন। আর আমরা যারা ছোট বয়সে তারা তো সবসময় বড়দের থেকে অনেক কিছু শেখার চেষ্টা করি, তো এটাই শেখার চেষ্টা করি সবসময় যে যতই বড় হয়ে যায় না কেন কি করে মানুষের কাছে সমানভাবে ভালোবাসাটা ছিনিয়ে নিতে হয়, আদায় করে নিতে হয়, সেটাই শিখতে পেরেছি। আর কাজ তো অবশ্যই অনেক ভালো ভালো কাজ আমি তার দেখেছি এবং একসাথে স্ক্রিন শেয়ার করেছি। তাকে ওটার একটা ডায়লগ বলবো
একদম হয়ে যাক। কি
ছোট্ট করে। রুমি আর দীপক প্রধান মানে দেবদা দুজনে একসাথে ডাইনিং টেবিলে বসেছে। রুমি রান্না করে রেখেছিল জন্মদিনে, কিন্তু দীপক প্রধান বলেছে যে আমি তো খেয়ে এসেছি, তুমি রান্না করে রেখেছো। তখন রুমির নতুন বিয়ে হয়েছে, খুব মন খারাপ হয়েছে। তখন রুমি বলেছে, ও আগে বলতে পারতে, তাহলে রান্নাটা করতাম না। তখন দীপক বলে যে তুমি ভাবলে কি করে আমি তোমাকে ছেড়ে খেয়ে নেবো বাইরে?
খেলা আগামীকালকে হয়ে গেছে, সরি গতকালকে খেলা হয়ে গেছে, আজকে শুধুমাত্র ফাংশন অনুষ্ঠান চলছে।
তখন রুমি বলে, মা বলেছে একবার ভুল করলে ক্ষমা করে দেওয়া উচিত। আর কি বলে মা তোমার? আর বলে সারাদিন যতই কাজ থাক তুমি অন্তত একবার একসাথে খাওয়া উচিত। দীপক বলছে, আর হারিয়ে ফেলেছি মন আমাদের যেন ঘিরে ঘিরে রাখে শালমোহরের বন।
ফোন কর, তুই লাইভ করতে ফোন করিস না, ফোনটা লাগা।
Thank you.
আহা, গান তো ইতিমধ্যেই ভাইরাল, শ্রেয়া ঘোষাল পাপানের কণ্ঠে।
ভীষণ সুন্দর একটি গান এবং মানে হয় না যে কিছু গান আমরা শান্ত পরিবেশে শুনলে মনটাকেও যেন একটা শান্ত করে দেয়, অনেক কেওয়াজের মধ্যেও একটা মনটাকে একটা শান্ত করে দেয়, ওরকমই একটা গান। এবং আমরা মানে ভীষণ আমার তো ভীষণ মানে সৌভাগ্য যে যারা আমার কো অ্যাক্টর ছিলেন তাদের পাশাপাশি আমি খুব ভালো মানে আমার সিঙ্গারদেরও পেয়েছি যারা এত ভারতবর্ষের নাম রোশন করছেন এবং শ্রেয়া দির গলার সুরে আমি হ্যাঁ একদম, তো ওটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর সবকিছুই আপনাদের জন্য, আপনাদের জন্যই একটা বড় বড় বড়।
বাহ, আর সত্যি আমাদেরও পরম পাওয়া আপনাকে আজকের এই পবিত্র প্রাঙ্গণে, পবিত্র মঞ্চে। আচ্ছা মিঠাই, প্রধানের পর এলো কালরাত্রি, কালরাত্রির অভিজ্ঞতা কেমন?
কালরাত্রির অভিজ্ঞতা খুব ভালো। আমি সিরিয়াল, তারপর সিনেমা, তারপর ওটিটিতে ডেবিউ করলাম। তো আমাদের প্যাটার্নগুলো আলাদা আলাদা হয়, কিন্তু গল্পগুলো না এত ভালো, বা আমি হয়তো সেই গল্পগুলো পেয়েছি কাজ করার সুযোগ। তো কালরাত্রির অভিজ্ঞতা খুব ভালো এবং ডিরেক্টরও ভীষণ ভালো। আচ্ছা, এর মধ্যেই বলে রাখি, কালরাত্রি যারা দেখেছো, যাদের ভালো লেগেছে তাদেরকে বলবো 2 আসছে খুব তাড়াতাড়ি। আমাদের শুট শেষ হয়েছে আর শুটের পর আমাদের ডাবিংটা জাস্ট কমপ্লিট হবে এই মাসে এবং খুব তাড়াতাড়ি কালরাত্রি 2 হইচই প্ল্যাটফর্মে আবার রিলিজ করবে। এবং তোমরা যারা পছন্দ করেছো কালরাত্রি 1 তাদেরকে বলবো দিল থাম কে बैठो जी, বহুত কুছ দেখনে কো বাকি হ্যায়।
বারাসাত থেকে নাচের জন্যই প্রধানত কলকাতায় আসা, তারপর একে একে এ আমার গুরু দক্ষিণা, তাই তো?
হ্যাঁ, তখন আমি বেশ ছোট, মানে তখন ইচ্ছে হতো একটু টাইম পাস করে নিলাম একটা কাজ, একটা দুটো কাজ, তারপর আস্তে আস্তে ভালোবাসাটা তৈরি হয়ে গেছে। তো তারপর মানুষের ভালোবাসা, আর আজকে আমি এখানে।
বাহ, অভিনয়ের প্রতি ভালোবাসা আর মানুষের ভালোবাসা যেখানে মিলেমিশে একাকার হয়ে যায়, সেখানেই তো পাই আমরা একজন সফল পারফর্মারকে। আর মিঠাই এমনই একজন সফল পারফর্মার যিনি যেখানে যান হৃদয়ে জয় করেন গানে গানে, নাচের তালে। মিঠাই, আসুন আর একটা গান শুনে নিই।
ভিডিও করবো
না, ভিডিও এখন।
কি ওইদিকে শুনতে পাচ্ছেন তো? হাতে ব্যথা করছে না তো? ফোনটা তো অনেকক্ষণ, এবার থেকে না একটা স্ট্যান্ড নিয়ে আসবো আমি, বা আমি এরপরে যখন আসবো একটা স্ট্যান্ড নিয়ে যাবো। সবাই একবার করে ফোনটা স্ট্যান্ডের মধ্যে রাখবেন, হাতে আর ব্যথা পাবেন না। কারণ আমার কষ্ট হচ্ছে এইভাবে ফোনটাকে, মানে যে পারছে না সে। হ্যাঁ, ওই দূরে একজন সত্যিকার, আপনারা না শুধু ভিডিও করছেন না, দূরে দেখুন যে চাদর গায়ে দিয়ে আছে একজন, মাথায় শাল, একটু জোরে হাতটা দেখান, ওই যে একটু উঁচুতে তুলুন হাতটা, এই কি ভালোবাসেন না? এই তো বললে হবে, ভালোবাসতে আসছে তোমার নাম মিঠাই।
বাহ, অনবদ্য মিঠাই, প্যার কা দিবানা। সত্যি তো ভালোবাসার ভান্ডার নিয়ে আজ আমাদের মধ্যে এই মুহূর্তে মিঠাই সৌমিতৃষা কুণ্ডু।
একটা কথা আমি বলছি বটে যে মেরা দিল প্যার কা দিওয়ানা, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের দিল প্যার কা দিওয়ানা। কারণ সত্যি কথা, মানে এদিকে যত আমি আসি তত দেখি না মানুষের মধ্যে অনেকটা মনুষ্যত্ববোধ আছে এবং অনেকটা মানুষকে আপন করে নেওয়ার ক্ষমতা আছে। যত সবুজ সবুজ দেখতে দেখতে গাড়িটা বেরোয় তত দেখি যে যত ভিতরে আসি তত দেখি মানুষের মধ্যে অনেক আপন করে নেওয়ার ক্ষমতা, অনেকটা মনুষ্যত্ববোধ, অনেকটা মূল্যবোধ আছে। তো ওই জন্য আমার মনে হয় যে গানে হয়তো বলছি আমরা যে মেরা দিল প্যার কা দিওয়ানা খাজানা, কিন্তু আপনাদের মনটা কিন্তু একদম সোনায় মোড়া।
একদমই তাই। আর সেই মূল্যবোধকে সঙ্গে করে সবুজে সবুজ, লালে লাল, নীলিমায় নীল আমাদের প্রিয় মিঠাই। মিঠাই, বোঝা মুশকিল আপনি নায়িকা নাকি গায়িকা। এত সুন্দর গান গাইছেন, এত অসাধারণ পারফরমেন্স, সঙ্গে নাচ, আমাদের সত্যি সবাইকে আন্দোলিত করছে। এইভাবেই এগিয়ে চলুন আপনার গানে গানে, নাচে নাচে, অসাধারণ অভিনয়ে আমাদের সমগ্র পূর্ব বর্ধমানবাসীর পক্ষ থেকে আজকে এই শুভকামনা রইল।
পেয়েছেন তো অসংখ্য পুরস্কার, পশ্চিমবঙ্গ টেলি একাডেমি অ্যাওয়ার্ডের বেস্ট অ্যাক্ট্রেস, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। যখন সিএমএফ থেকে কিছু পাওয়া যায় তখন খুব ভালো লাগে না, মানে যারা আমাদের দেশ বা আমাদের রাজ্য শাসন করছেন এবং আমাদের মাথার উপরে আছেন তাদের থেকে কোনো সম্মান পাওয়া ভীষণ ভীষণ গর্বের, এবং সেটা আমাদের মানে বাড়িতে নিয়ে আসা মানে আমাদের বাবা মার জন্য সেটা মানে সন্তানকে মানে অনেকটা বেশি আরও ভালোবাসা এবং অনেকটা বাবা মার জন্য বেশি গর্বের কথা। তো খুবই ভালো লেগেছে। আর পুরস্কারগুলো সব যেটা বললাম সবই আপনাদের দেওয়া, মানে আমার মনে হয় যে আপনাদেরই ঝুলিতে করে বাড়িতে নিয়ে চলে যাব, অনেকগুলো ঝুলি লাগবে আমার, সবাইকে নিয়ে চলে যাবো।
মিঠাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অন্যতম প্রিয় অভিনেত্রী আপনি। মিঠাই উনি কিন্তু নিয়মিত দেখতেন এবং তার জন্য আপনাকে তারিফও করেছেন প্রশংসা। কেমন লাগে?
খুব ভালো লাগে। ওই যেটা বললাম যে আমরা আর্টিস্টরা তো মানুষের ভালোবাসা,
ভালোবাসার কাঙাল আমরা,
মানুষের ভালোবাসা সম্মান সেগুলোর জন্য কাজ করি। যখন মানুষ সেই ভালোবাসাটা দুহাত ভরে দেয় এবং দুহাত ভরে ডেকে নেয় যে তুমি আমার বাড়ির মেয়ে, তুমি আমার সন্তান, তুমি আমার বোন বা তুমি আমার মেয়ে, তখন সেটা মানে ছোট ছোট বাচ্চারাও এবার আমাকে মিঠাই বলে, আবার যারা আমার দিদুন বা দাদুর বয়সী তারাও আমাকে মিঠাই বলে। তো ওই একটা কোথাও গিয়ে যেন তাদের সবার ইউনিভার্সাল একটা মানুষ আমি তাদের মনের হয়ে গিয়েছি। তো মানে বয়স টয়স সব কিছুর ঊর্ধ্বে একটা ভালোবাসার সম্পর্ক, তো সেটার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার দর্শকদের প্রতি।
বাহ, এইভাবেই আমাদের প্রত্যেকের মনের মানুষ ভালোবাসার মানুষ হয়ে থাকুন। আসুন চলে যাই আরেকটি গানে।
একটা মিঠাই ডায়লগ বলবো তো, ছোট করে ডায়লগ বলে দিই। মিঠাইয়ের হুড়ুল ইংলিশ কার মনে আছে? কার মনে আছে? হাত তুলুন। কার কার? I Mithai Rani, husband Uchche Babu. I make sweet, I love sweet very much, I love talking, but Uchche Babu no talking, always nonsense, stupid, ridiculous, disgusting. I run cycle, Uchche Babu car, big ব্যাপার। But one thing common, I love Uchche Babu and Uchche Babu love Mithai Rani. Thank you so much. আমরা গানে চলে যাচ্ছি।
এই গানটা সব রঙ্গবতীর জন্য। রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী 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 তোমারই কথা। তাই তো লাজে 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 আজ রাতে মন চাই না ঘুম, নাই কোনো কথা। আজ রাতে মন চাই না ঘুম, নাই কোনো কথা। স্বপ্ন দিলে স্বপন, স্বপ্ন আবার দিলে স্বপন, তোমার ময়ূর হাহাকার। রঙ্গবতী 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 রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
আমার জীবন ধুলায় উড়ি যায়। কি আর হলো সাথী কখনো কখনো আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে। মুখে কোনো কথা নাই যে, মুখে কোনো কথা নাই যে, মুখে কোনো কথা নাই, শুধু আকারে সাকারে আখিও বাহারে সরষের খেতে বাসে গো। ও আকারে সাকারে আখিও বাহারে সরষের খেতে বাসে গো।
সামনে সামনে দেখাতে বলছে, আবার বলছে সামনে সামনে দেখাতে। হ্যাঁ, এই মেয়েটা ও খুব সিম্পল ড্রেস পরে এসছে, ভাল লাগছে বল। সেই ইয়ের মতোই অনেকটা, এই আগের বার এসেছিল কৌশানির মতোই ড্রেস পরে এসছে তো।
কি পিছনে ঘুমিয়ে পড়লি তো? নসিরিত
কি সুন্দর দেখতে গো, কি সুন্দর দেখতে গো এটা। হ্যাঁ, একটা চেয়ার দে করছি, এই পিছনটায় বসবো।
মিঠাই, এত মানুষের ভালোবাসা আর একটু থাকলে হতো না?
হ্যাঁ,
অনেকক্ষণ ছিলাম, কি বলছেন?
তাই কিন্তু কমিটি চাইছে যে একটু,
ইয়ে করেছিস, ছবি ইয়ে তুলেছিস?
মানে সেই এক পলকের একটু দেখা গানটার মতো আর কি।
আমি একটা তুলি এই স্ট্যাটাস।
এক পলক না, পলকটা বারবার বারবার
আমার কিছু হয় না তখন
100 বার,
উৎসবটা
তখন
100 বার।
অনেকক্ষণ হয়ে গেছে।
আর এইভাবেই আপনি এগিয়ে চলুন আপনার নিজস্ব গতিতে, নিজস্ব অলঙ্কারে। মিঠাই, সৌরভের সঙ্গে দাদাগিরি অভিজ্ঞতাটা কেমন?
খুব ভালো, খুব ভালো অভিজ্ঞতা। দাদা তো আমাদের সকলের ভীষণ ভালো ভালো কাজ করছেন। আর ওনাকে দেখে আমার মনে হয় উনি একজন এমন অভিনেতা, মানে একজন এমন ভারতীয় ক্রিকেটার।
তাই চলে যাই গানে গানে।